হ্যালো, আসসালামুআলাইকুম ভিউয়ার্স, Dhaka Shopping Express থেকে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি নূর মেনশনের দ্বিতীয় তলাতে, আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে পার্টি ওয়্যার কিছু ব্লাউজ কালেকশন। এগুলো সবগুলোই থাকবে হচ্ছে ইন্ডিয়ান পার্টি ব্লাউজ কালেকশন। আর এটা হচ্ছে নূর মেনশনের দোতলায় গুধুলি ফ্যাশন। আর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন ঢাকা ঢাকার বাইরে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অর্গেনজা, উপরে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আর এগুলো এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে চলে আসবে।
স্লিভলেস ব্লাউজ
আর একটু ব্যাকপার্টটা দেখিয়ে দেবো। ব্যাকপার্টটা চলে আসবে ঠিক এভাবে, এখানে কিন্তু ফিতে করাও থাকবে অ্যাডজাস্টের জন্য। আচ্ছা, এটা আমরা কয়টা কালার পেয়ে যাব?
পনেরোটা কালার।
আচ্ছা, এটার পনেরোটা কালার পেয়ে যাব। আর এটা আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর সাইজটা পাবো কত থেকে কত?
এটা সাইজটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত করতে পারবে, ফ্রি সাইজ থাকে।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব। আর ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকবে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট কালারটা দেখিয়ে দিব। এখন যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের উপরে। এটা কিন্তু আপনার রেড কালার কিন্তু যে কোনো শাড়ির সাথে কিন্তু পরা যায়। আচ্ছা, এটাও কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করবে, সেম একইভাবে থাকবে। আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আমরা অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাব। নেক্সট একটা কালার দেখিয়ে দেবো, এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে। এটাও কিন্তু বেশ চমৎকার এবং গলার যে কাজটা এটাও কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। এটাও আমরা ছত্রিশ থেকে না ছত্রিশ থেকে না সাইজ, আচ্ছা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব।
বত্রিশ থেকে বত্রিশ থেকে চল্লিশ, ছোট বড় করে নিতে পারবে, ফ্রি সাইজ ছোট বড় করে নিতে পারবে।
আচ্ছা, এটা আরেকটা জাম কালারের মধ্যে, ওইটা হচ্ছে আপনার হোয়াইট চুমকি কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে আপনার কিছুটা ইয়ে কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে চলে আসবে। এটাও আমরা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবো। আর প্রাইসটা থাকছে,
প্রাইস আটশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, আটশো
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে নাম্বারে দেওয়া যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটাও কিন্তু বেশ চমৎকার। এটাও সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আর ব্যাক পার্টে কিন্তু সবগুলা সেম একইভাবে থাকবে, ফিতে করা থাকবে। আর এখানে হচ্ছে বাটন সিস্টেম করা থাকবে। আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে আপনার লাইট ইয়েলো কালারের মধ্যে। এটাও কিন্তু বেশ চমৎকার। যার যেটা শাড়ির সাথে ম্যাচিং হবে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। পার্টি ওয়ার হিসেবে কিন্তু এগুলো অনেক চমৎকার। আচ্ছা, পিছনে ব্যাকপার্টটা একবার দেখিয়ে দেবো, এটা চলে আসবে ঠিক এভাবে। আর বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবো। প্রাইস পড়বে আটশো টাকা।
ফ্রি সাইজ বত্রিশ থেকে চল্লিশ করা যাবে, করে নিতে হবে। ভিতরে কাপড় দেওয়া আছে, রেগুলার সাইজ আছে ছত্রিশ আটত্রিশ, চাইলে ছোট বড় করে নিতে হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আপনার বাসন্তী কালারের মধ্যে, এটারও প্রাইস চলে আসবে হচ্ছে আপনার আটশো টাকা। আর যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইস প্রাইসটি জেনে নেবেন। এখন দেখাবো হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু বেশ চমৎকার। বিয়ের যে কোনো শাড়ির সাথে কিন্তু আপনারা এটা ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট। আর ভেতরে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, চাইলে আপনারা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটাও কিন্তু বেশ চমৎকার। এটাও আপনার চলে আসবে হচ্ছে বাসন্তী কালারের মধ্যে। এটাও অনেক সুন্দর, গলার কাজটা অনেক চমৎকার, ভি গলার মধ্যে চলে আসবে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে চলে আসবে, এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকা ঢাকার বাইরে। চাইলে আপনারা শপে এসে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে নূর মেনশনের দ্বিতীয় তলাতে গোধূলি ফ্যাশন। এই হচ্ছে জাম কালার।
এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, গলার ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে একদম ডিপ জাম কালারের মধ্যে, এটা হচ্ছে ব্যাক পার্টটা চলে আসবে এইভাবে, আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট।
এক সাইড
আর প্রত্যেকটারই কিন্তু হাতা থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। ব্যাক পার্টটা দেখবো, এই যে আপনার হাতার কাপড়টা কিন্তু ভিতরে দেয়া আছে ইনার সহ।
ব্যাক পার্টটা সেম, ব্যাক পার্টটা সেম সেম
আচ্ছা, প্রাইস থাকবে আটশো। যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। আরেকটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে চলে আসবে, এটা কিন্তু বেশ চমৎকার। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো, আপনি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকা, ঢাকার বাহিরে। আর এই হচ্ছে লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে চলে আসবে, প্রাইস পড়বে অনলি আটশো টাকা। আর যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। এটা হচ্ছে Godhuli fashion, new super
new Noor mansion দ্বিতীয় তলা।
Noor ম্যানশনের দ্বিতীয় তলাতে, আর শপ নং হচ্ছে বাইশ, কিংবা স্ক্রিনে, আচ্ছা
আমাদের এখানে তিনটে শোরুম, দোকান নাম্বার আঠারো রে, দোকান নাম্বার আঠারো, দোকান নাম্বার চার, দোকান নাম্বার বাইশ রে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা কলেজ বা ধানমন্ডি হকার্সের অপোজিটে, ঢাকা নিউ সুপারের অপোজিটে নূর মেনশন গাউসিয়া সংলগ্ন দ্বিতীয় তলায় উঠলেই গোধূলি ফ্যাশন। দোকান নাম্বার আঠারো, দোকান নাম্বার বাইশ, দোকান নাম্বার চার। আমাদের এখানে তিনটা হোলসেল শোরুম।
তারপর আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে এখানে এসে যোগাযোগ করলে আপনাদেরকে দেখা যাচ্ছে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, এই যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর এভাবে সার্চ করলে পেজ পেয়ে যাবেন।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।